എന്നിലെ പുഞ്ചിരി നീയും നിന്നിൽ പൂത്തൊരു ഞാനും നമ്മുടെ കുഞ്ഞിളം.
পচামা, পচামা,
আবার কি হলো তোর? আবার চেনে কি নুন আটকে গেল নাকি?
পচামা, তোমার জন্য কি এনেছি বলো তো?
তুই আবার কি এনেছিস?
একটা ঘোড়ার ডিম, পুরো ধবধবে সাদা, পুরো আমার মতো।
তুই ক্ষীরে চুরি করেছিস? তুই পায়ে তো দেখ কেন বাবা, ওরা তোকে আবার কুকুরের মতন লাঠিয়েছে।
এইসব বাদ দাও মা, কাল তোমার জন্মদিন।
বাপ, আমার জন্মদিন তোর মনে আছে?
তোমার জন্মদিন কেন, তোমার মৃত্যুর দিনেও আমার মনে।
কি?
এই মানে কালকে ডিমটা ভেজে দুজন মিলে খাওয়া হবে।
একটা আসল মদ্য কিভাবে তৈরি হয় সেটা আমার মা শিখিয়েছে। আমার জীবনের গুরু আমার মা। আমার বাপ ছোটোবেলায় গেঁজা টানতে গিয়ে দম আটকে মারা যায়। আমাদের জীবনে সুখের কোনো জিনিস ছিল না, শুধু ছিল দুজন দুজনার সাথে, আমি আর আমার পচা মা। কিন্তু আমি জানতাম না আমার মা কী জন্য কাঁদত, আমার বাপের জন্য না আমাদের খালি পেটের জন্য। লোকের বাড়িতে কাজ করে কোনো রকমে আমাকে দুমুঠো খাওয়াতো। ওনার হাত পুড়ে যাক বা শরীর অসুস্থ থাক, আমাকে জড়িয়ে ধরে ঘুম পাড়াতো। গল্প বলে হোক কিংবা জীবনের সাথে কিভাবে লড়াই করব শেখাতো আমার পচা মা। তারপর একদিন কোনো এক শুয়োরের বাচ্চা এসে আমার মায়ের জীবন নিয়ে নিল আর আমার থেকে আমার মায়ের ভালোবাসা কেড়ে নিল। ওই দিন আমি প্রতিজ্ঞা করেছি, যেদিন ওই শুয়োরের বাচ্চাকে আমি সামনে পাবো সেদিন ওর আলু কেটে নেব।
বস, সাঁড় আসছে।
আর বড় শাল লাগেনি তো?
কেউ দেখেনি তো? মিস্টার বঙ্গুলে, আমি চাইনিজ পছন্দ করি, তোর মতো গুয়ে বোকাকে নয়। তোরা চাইনিজ চাউমিন বিক্রি কর, কিন্তু খৈনি বাল আমার প্রবলেম, বুঝেছিস বাল? তুই কে বাল? আমি বঙ্গুলে, এখানকার রাজা। আমি চাইনিজ মাফিয়া পছন্দ করি না। আমি মানে বাঁড় হইল। তুমি তো মাফিয়া। আমি মানে মাফিয়া, আর মাফিয়া মানে আমি। গুটি গুটি পাই, তোরা সবাই চলে যা, বাই বাই।
মেরে ফেলো, মেরে ফেলো, বড় স্যার, মার।
তুই বাল আমাকে মারবি, আমাকে মারবি, আমাকে মারবি। আই বা
লাগেনি তো? আর কেউ আছে বল? তুই আয়। ভোসড়িকে। আমাকে কেউ মারার মতো এখনো জন্ম নেয়নি।
এ ভাই কালকে মার খেলো তো।
কারোর সাথে বলিস নি মারা, তোর এক মাসের খৈনি ফিরি। হাই মারা, আমার চুনটা দিয়ে দিবি। আমি খৈনি কোম্পানির মালিক, the big বুল, বড় স্যার। বাসের বিচি ডাউন হয়ে গেছে, ঝক করে এসো।
A few moments later.
আমি এই শহরের বড় ডন, the big বুল।
তুই মা ঝেবালি হোক 32 তারিখ দিন শেষ।
সব বড় খৈনি কোম্পানি আমার। ওই আলবালদের মতো যদি আমিও মরে যাই তাহলে ওই বাল আর আমার মধ্যে পার্থক্য কি?
আমার কাছে তোমার জন্য একটা ফর্মুলা আছে, কিন্তু তাতে রিস্ক আছে।
রিস্ককে আমি ভয় পাই না, রিস্ক আমাকে দেখলে পালায়। তাই বেঁচে থাকলে টুম্পা বৌদির আদর, আর মরে গেলে মাথা থেকে পা পর্যন্ত সাদা চাদর। বেশি গাঁড় পাকামো না মেরে বলে ফেলো। এই খৈনি বানা।
আছে, তোমার ডান সাইডের আলুটা খুলে একজনের বাঁ সাইডে লাগাতে হবে, আর একজনের বাঁ সাইডের আলুটা খুলে তোমার ডান সাইডে লাগাতে হবে।
কি বলে?
যা করার হয় কর, আমার বাঁচলেই হবে।
কিন্তু একটা প্রবলেম আছে, একটা 2 mm এর ছোট আলু লাগবে, না হলে হবে না।
এই গাঁড় মারিয়েছি, এত ছোট আলু কোথায় পাবো?
এই পাগল চোদা, তোরা বাঁচ, খড়িটা খেয়ে নে।
কে সে? নাম কি তার?
Shankar, double smart Shankar.
ওই মাস্কটা তো খোল।
মাস্ক পরে আছি বলে মনে হচ্ছে কি আমি চোর? মাস্ক খুললেই বুঝতে পারবি আমি কত বড় খৈনি খোর। <laughs> বেশি গানা জ্বলিয়ে চুপচাপ এখান থেকে খৈনিগুলো রেখে কালটি মার।
তুই ভুল লোকের খৈনি হাত দিচ্ছিস। ঠিক ভুল, বড় চাইয়ের খৈনি, মারা পড়ে যাবি, মারা পড়ে যাবি।
ষাঁড় হোক আর গায়ে গরু হোক, আমার তাতে কোনো যায় আসে না। আমি একটু চাইনিজ খৈনি খেয়ে নি।
আমি শঙ্কর, DOUBLE ISMART SHANKAR, দেবী মা কি কিড় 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 কি। কি হলো? অ্যাকশন ডায়লগ মেরে আর কমেডি করে চলে গেল।
বিগ বুস তোকে ছাড়বে না।
2,000 years.
এ ময়লা মামা, কি মাল, মালে কোনো কেমিক্যাল নেই, পুরো অরিজিনাল। চ চ চ মামা চ চ। কোথায় যাবে চিকনে?
বাড়িতে নানি দাদি নেই বলে পড়ে যাবে? হ্যাঁ চোদা।
ইয়েস সুইটহার্ট, বসো বসো, তোমার জন্যই তো জায়গাটা। ইয়েস ম্যাম, এসো এসো।
তুই কি আমার খেয়ে নিবি বোকা চোদা আমার? হ্যাঁ চোদা, চ চ চ, এমনিতে আমার লেট হয়ে যাচ্ছে।
চ তাড়াতাড়ি চ।
কি ম্যাডাম, এই এলাকায় নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ নতুন। I from is Hatkhola, first time is Mallickpara.
ও আচ্ছা আচ্ছা, কাদের বাড়ি এসছো?
বেশি না ঘাড় পাকাবো মেয়ে, তুই তাড়াতাড়ি চ।
মামা বুঝলি তো, ভালো ফ্যামিলির মাল আছে, গায়ের রং পুরো সাদা ধবধবে, ঠেকলি একার ক্যারেন্ট মেরে উঠছে। রোদটা দেখেছিস, সাদা ধবধবে, যেন খাই।
হ্যাঁ ভাগনা, দেখেছি।
আমার তোর নজর কি খারাপ? আমার বৌমা হয়তো তোর। ওর গাড়িতে কেন উঠেছি জানিস মামা?
কেন ভাগনা?
কারণ আমার যেখানে বাড়ি ওরও ওখানে বাড়ি যাচ্ছে।
এই স্ক্যানার খোল, টাকা দেবো।
মামা বৌমার কাছে তুই টাকা নিবি?
তুই কম বারো চোদা, পিছনে বসে বসে সব শুনেছি। আমার চামড়া সাদা ধপধপে, আমাকে ছুঁইলে গায়ে কারেন্ট মারে। আমাদের আবার বিয়ে হবে, আমাদের বাচ্চা আবার স্কুলে যাবে, অনেক কিছু তো ভেবে নিয়েছি, কিন্তু তোকে আমার পছন্দ হয়েছে রে।
উফ, সো বিউটিফুল।
কই সে এনেছো দা, আমার রাতের ঘুম কেড়ে নিচ্ছে। এই টাওয়ারটা খুলে ফেলে দিচ্ছি। এই টাওয়ারের 11 ইঞ্চি আমার আলুতে টানছে, আলু ধকপক ধকপক করছে, মনে হচ্ছে এক্ষুনি খুলে পড়ে যাবে। বেশি গান্ডা পাকা মেরে চ এনেছো তার কাছে। এই গাড়ি বের কর,
তোমাকে পেয়ে আমি যা খুশি।
আমিও তোমাকে পেয়ে খুব খুশি জান।
তুমি কোন কলেজে পড়তে বলো তো?
ধরে আন এনেছো তাকে।
এই মা, আলু খুলে নে, আলু খুলে নে।
না, ওর আলু খুলো না। না,
তুমি চিন্তা করছো কেন চিকনি চামেলি, ওখানে আমার আলু ট্রান্সফার হবে। তুমি আমার পাশে এসে দাঁড়াও।
না!
ও শালি
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात।
মধ্য নিকলা রে।
তুই আমার আলু কাটবি? তুই আমার আলু কাটবি? আয়।
শঙ্কর!
আমি সেই ছোটবেলা থেকে প্রতিজ্ঞা করেছি, চোরের বাচ্চা, তুই যেদিন আমার সামনে আসবি সেদিন তোর আলু কেটে নেবো। আর তুই আমার আলু কাটতে এসছিস, তেরি মাটি কিড়কিড়ি কিড়কিড়ি।
ফের খেয়ে যাচ্ছে, মুখে একটা ওষুধ দিই।
আয় শঙ্কর, উস্তাদ স্মার্ট শঙ্কর।
যেই বালি শঙ্কর হোস না কেন, তোর মাকে এই মাটিতে পুঁতেছি আর তোর বাপকেও এই মাটিতে পুঁতেছি, আর তোর আলু কেটে নিয়ে যাবো আর তোর এই মাটিতেই পুঁতে দেবো। চোরের বাচ্চা, দা বিগ বুল, দা বড় সার। <laughs> মার শালাকে।
তেরি মা কি কিড়কিড়ি কিড়কিড়ি কিড়ি, ভেজা নষ্ট করে দিলি তো। আয়, তুই আমার পচা মাকে মেরেছিলিস, তুই আমার আলু কাটতে এসছিস, তোর আলু আজকের আমি কেটে নেবো, কেটে নিয়ে মাটি পুঁতে দেবো।
আমার আলু, আলু কই?
স্মার্ট শঙ্কর, তেরি মা কি কিড়ি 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 কিড়ি।
पता है मैं कौन हूँ? शंकर, उस्ताद स्मार्ट शंकर। शंकर।
Hi guys, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে,
hi. খারাপ হলেও বলবে, ভালো লাগলেও বলবে।
ভুল হলে আমরা সেটা শুধরে নেবো, সেটা আমাদেরকে একটু জানাবেন কমেন্টে।
আর চ্যানেলটিকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আগে থাকো, সাথে থাকো, পাশে থাকো, এইভাবেই সাপোর্ট করে যেও।
নতুন চ্যানেল সাপোর্ট করো।
গাইস।
Yo funny champ.